আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
থালাপতি বিজয়ের রাজনৈতিক ভবিষ্যৎ। তামিলনাড়ুর রাজনীতি নিয়ে আলোচনা শুরু হলে একটি বিষয় প্রায় সামনে আসে। এখানে রাজনীতির সঙ্গে সিনেমার সংযোগ অবিচ্ছেদ্য। কয়েক দশক ধরে তামিল চলচ্চিত্র শিল্প শুধু বিনোদনের ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকেনি, বরং রাজনীতির মঞ্চে প্রভাব বিস্তার করেছে। MG Ramachandran, MGR, J Jayalalithaa কিংবা করুণানিধি মুথুভেলের মতো নেতাদের উত্থানও হয়েছিল সিনেমা ও গণ আন্দোলনের শক্তিকে কাজে লাগিয়ে। এই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময় সবচেয়ে আলোচিত নাম হলেন থালাপতি বিজয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি বিজয়ের প্রবল আগ্রহ ছিল। 1984 সালে PS Veerappa প্রযোজিত ভেত্রী চলচ্চিত্রের মাধ্যমে শিশু শিল্পী হিসেবে সিনেমা জগতে পা রাখেন। তখন তার বয়স মাত্র 10 বছর। পরবর্তী সময় বিজয় শিশুশিল্পী হিসেবে কয়েকটি ছবিতে অভিনয় করেন। 1985 সালে মুক্তিপ্রাপ্ত নান সিকাপ্পু মানুবন ছবিতে তিনি কিংবদন্তি রজনীকান্তের সঙ্গে পর্দা ভাগাভাগি করেন। বিজয় তার 18 বছর বয়সে নালাইয়া তীর্ফু 2092 ছবিতে প্রথমবারের মতো মুখ্য চরিত্র অভিনয় করেন। এরপর তিনি অভিনয় করেন সেন্থুরা পান্ডি, রাসিগান, দেবা ও কোয়েম্বাট্টুর মাপ্পিল্লাই ছবিতে, যা সবই ব্যবসায়িকভাবে সফল হয়। 2003 থেকে 2011 সালের মধ্যে বিজয় দৃঢ়ভাবে নিজেকে তামিল চলচ্চিত্রের প্রধান নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেন। 2003 সালে মুক্তিপ্রাপ্ত তিরুমালাই সিনেমা ঘরোয়া বক্স অফিসে 50 কোটি রুপির বেশি আয় করে ও মুক্তির প্রথম সপ্তাহে সর্বাধিক দর্শক অর্জনের রেকর্ড করে। ক্রমে বিজয় আকাশ ছোঁয়া তারকাখ্যাতি পেতে শুরু করেন। তার সিনেমার টিকিট কিনতে ভক্তরা ঘণ্টার পর ঘণ্টা লাইন দেন। বিজয়ই ভারতের প্রথম অ্যাক্টর যিনি একটি ছবির জন্য 200 কোটি রুপি পারিশ্রমিক গ্রহণ করেন। প্রযোজক অর্চনা কালপাথি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, the greatest of all time ছবিতে তার পারিশ্রমিক ছিল 200 কোটি রুপি, যা তাকে পারিশ্রমিকের দিক থেকে ভারতের শীর্ষ অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই সাফল্যের মধ্যে তিনি শাহরুখ খান, সালমান খান, প্রভাস, আল্লু অর্জুন, রজনীকান্ত ও আমির খানকেও ছাড়িয়ে যান। যদিও চলচ্চিত্রে বিজয়ের সাফল্য অভূতপূর্ব, তবু ধীরে ধীরে তার রাজনীতির প্রতি আগ্রহ বাড়তে থাকে। সেই কারণে তিনি চলচ্চিত্র জগৎকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নেন। থালাপতি বিজয়ের শেষ সিনেমা হবে জনানায়াগান, যা 2026 সালের পোঙ্গাল উৎসবের সময় মুক্তি পাবে। বিজয় 3 দশকেরও বেশি সময় ধরে তামিল চলচ্চিত্রের অন্যতম সফল নায়ক। বাণিজ্যিক সিনেমার পাশাপাশি সামাজিক বার্তা বহনকারী সিনেমার কারণে তরুণ প্রজন্মের কাছে তিনি কেবল নায়কই নন, বরং এক ধরনের রোল মডেল হয়ে উঠেছেন। তার বিপুল ভক্তগোষ্ঠী রয়েছে, যাদের বলা হয় বিজয় ভক্ত সেনা। তারা সিনেমা হলের বাইরেও সামাজিক কার্যক্রমে সক্রিয়। এই ভক্তভিত্তি বিজয়ের রাজনৈতিক পদক্ষেপকে শক্তিশালী করেছে। 2024 সালের শুরুর দিকে বিজয় ঘোষণা দেন যে তিনি পূর্ণমাত্রায় রাজনীতিতে প্রবেশ করবেন। গঠন করেন নতুন রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগম। দলের মূল এজেন্ডা হিসেবে তিনি সামনে এনেছেন দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা, শিক্ষার মানোন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার। বিজয়ের বক্তব্যে প্রায় উঠে আসে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার কথা। তার মতে শিক্ষাই তামিলনাড়ুর উন্নয়নের একমাত্র টেকসই ভিত্তি। বিজয়ের বক্তব্য ও দলীয় ঘোষণাপত্র এক ধরনের স্পষ্ট বার্তা রয়েছে। তিনি প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে এক নতুন ধারা তৈরি করতে চান। তার রাজনৈতিক দর্শনের শিক্ষার পাশাপাশি নারীর ক্ষমতায়ন, সামাজিক ন্যায় বিচার, তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টির উপর জোর দেওয়া হয়েছে।
এর মাধ্যমে তিনি কেবল তারকাখ্যাতির উপর নির্ভর না করে বিষয়ভিত্তিক রাজনীতিকে সামনে আনতে চাইছেন। যদিও বিজয়ের জনপ্রিয়তা ব্যাপক, তবে তামিলনাড়ুর রাজনীতি সহজ কোনো মঞ্চ নয়। গভীরভাবে নিহিত দলীয় কাঠামো, গ্রামীণ পর্যায়ের রাজনৈতিক নেটওয়ার্ক ও নির্বাচন পরিচালনার বাস্তবতা তাকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। পাশাপাশি বিরোধী শক্তির সমালোচনা, তারকাখ্যাতি নির্ভর রাজনীতির টেকসইতা নিয়ে প্রশ্নও তুলছে অনেকেই। তবে বিশ্লেষকদের মতে, যদি তিনি তার ভক্তভিত্তিক রাজনৈতিক শক্তিতে রূপ দিতে পারেন ও বিষয়ভিত্তিক রাজনীতিকে এগিয়ে নিতে সক্ষম হন, তাহলে আগামী 10 বছরে তিনি তামিলনাড়ুর রাজনীতির অন্যতম প্রধান খেলোয়াড় হয়ে উঠতে পারেন। বর্তমানে তামিলনাড়ুর রাজনীতির দুই প্রধান শক্তি ডিএমকে, এআইএডিএমকে। কিন্তু বছরের পর বছর ধরে এই দুটি দলের শাসনে অনেকেই ক্লান্তি ও হতাশা অনুভব করছেন। দুর্নীতি, বেকারত্ব ও সামাজিক বৈষম্যের ইস্যুতে জনমনে অসন্তোষ তৈরি হয়েছে। বিজয়ের আবির্ভাব তাই অনেকের কাছে বিকল্প নেতৃত্বের সম্ভাবনা তৈরি করেছে। বিশ্লেষকদের মতে, সিনেমার তারকা পরিচয় তাকে দ্রুত পরিচিতি আনলেও দীর্ঘমেয়াদে তার সক্ষমতা প্রমাণ করতে হবে অর্গানাইজেশনাল কাঠামো ও নীতি নির্ভর রাজনীতির মাধ্যমে। ভারতের বর্তমান মোদী তথা বিজেপি নিয়ন্ত্রিত রাজনীতির বিভিন্ন ফাঁদ ও জাল পাতা রয়েছে। এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য থালাপতি বিজয়ের ভবিষ্যৎ গড়ে দেবেন তার বিপুল ভক্ত এবং অনুসারীরাই। ভারতের তথা বিশ্ব রাজনীতিতে নেতৃত্বের প্রতি এত আস্থা এবং স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে ঝুঁকিপূর্ণ সভায় অংশগ্রহণ এবং এমনকি প্রাণ পর্যন্ত বিসর্জন দেওয়া পৃথিবীর ইতিহাসও বিরল। তাই থালাপতি বিজয়ের রাজনৈতিক উত্থানকে কোনো ষড়যন্ত্রই রুখতে পারবে না বলে মনে করেন তরুণ বিশ্লেষকরা।
মোদির মন কি বাতে স্বদেশী স্বনির্ভরতার আহ্বান এবং ভারতের সার্বিক চিত্র। মন কি বাত অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রতি নতুন করে আহ্বান জানিয়েছেন, যাতে তারা খাদি পণ্য ও স্থানীয়ভাবে তৈরি জিনিসপত্র কিনে উৎসবের মৌসুমে ভারতের ঘরোয়া অর্থনীতিকে আরও শক্তিশালী করেন এবং দেশীয় উদ্যোক্তাদের প্রাণবন্ত করে তোলেন। মোদী বলেন, আপনাদের আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই। তবে আবারও বলছি, আমাদের স্বনির্ভর হতে হবে, দেশকে স্বনির্ভর করতে হবে, আর সেই পথ শুধু স্বদেশীর মধ্যে দিয়েই সম্ভব। বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের পরিকল্পনাকে অনুসরণ করে একই রকম আবেদনে মোদী বলেন, উৎসব আরও বিশেষ করতে একটি সংকল্প নিন। যদি আমরা ঠিক করি যে উৎসব কেবল স্বদেশী পণ্য দিয়েই পালন করব, তবে আনন্দ অনেক গুণ বেড়ে যাবে। তিনি যোগ করেন, সংকল্প নিন, সর্বদা শুধু দেশীয় জিনিসই কিনবেন। আমরা যখন তা করি, তখন কেবল পণ্য কিনি না, একটি পরিবারের মধ্যে আশা পৌঁছে দিই, একজন কারিগরের পরিশ্রমকে সম্মান জানাই, আর এক তরুণ উদ্যোক্তার স্বপ্নকে ডানা দিই।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জনপ্রিয় রেডিও অনুষ্ঠান মন কি বাত এ দেশবাসীর উদ্দেশ্যে নতুন এক আহ্বান জানিয়েছেন। মোদী এদিন মহাত্মা গান্ধীর দর্শনকে স্মরণ করিয়ে বলেন, স্বাধীনতার লড়াইয়ের সময় খাদি ছিল আত্মনির্ভরতার প্রতীক। তবে স্বাধীনতার পরে খাদির প্রতি আগ্রহ কমে গিয়েছিল। মোদীর দাবি, গত 11 বছরে খাদির প্রতি আকর্ষণ আবারও ফিরে এসেছে এবং বিক্রিও বহুগুণে বেড়েছে। এর মধ্যে দিয়ে শুধু একটি কাপড় নয়, বরং ভারতীয় ঐতিহ্য, কৃষক ও কারিগরের পরিশ্রমের মূল্যায়ন ঘটছে। ভারত আজ বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি হলেও গ্রামীণ ও ক্ষুদ্র উদ্যোক্তারা এখনও নানা চ্যালেঞ্জের মুখোমুখি। বেকারত্ব, বৈষম্য, কৃষি সংকট এবং শহর গ্রামের উন্নয়নের ফারাক ভারতের বড় বাস্তবতা। এই অবস্থায় স্থানীয় উৎপাদক এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের শক্তিশালী করার লক্ষ্যে মোদীর স্বদেশী আহ্বান কেবল রাজনৈতিক বক্তব্য নয়, এটি অর্থনৈতিক নীতি ও সামাজিক সংহতির একটি কৌশল।
ভারতের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা এক অস্বস্তিকর বাস্তবতা। যদিও মোদী স্বনির্ভরতার ইতিবাচক বার্তা দিচ্ছেন, তবুও ভারতের ভেতরে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা ক্রমশ বাড়ছে। সম্প্রতি লাদাখ সহ বিভিন্ন অঞ্চলে আন্দোলন ও বিক্ষোভ দেখা দিয়েছে, যেখানে স্থানীয় জনগণ কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। অন্যদিকে তলাপাত্র বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে প্রায় অর্ধশত মানুষের মৃত্যু দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই ধরনের ঘটনা সরকারের সংকট মোকাবেলার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছে। প্রতিবেশী বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান সহ সীমান্ত সংলগ্ন কোনো রাষ্ট্রের সাথেই ভারতের সম্পর্ক আজ ভালো নেই। বিশেষ করে আশেপাশের দেশগুলির নাগরিকগণ ভারত তথা মোদী সরকারও তার নীতি, পলিসি এবং মুসলমান জনগোষ্ঠীর উপর বিমাতাসুলভ আচরণের কারণে গোটা মুসলিম বিশ্বের কাছে চরমভাবে নেতিবাচক প্রভাব তৈরি করছে, যা ভবিষ্যতের জন্য মঙ্গলজনক নয় কোনোভাবেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অর্থনৈতিক বৈষম্য, আঞ্চলিক ক্ষোভ, ধর্মীয় বিভাজন এবং শাসন ব্যবস্থার কড়াকড়ি সব মিলিয়ে মোদী সরকারের বিরুদ্ধে গণবিস্ফোরণের আশঙ্কা তৈরি হচ্ছে। যদিও ক্ষমতাসীন দল এখনও শক্ত অবস্থানে রয়েছে, তবুও দেশের ভেতরে এই অস্থিরতা ভবিষ্যতের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।
দক্ষিণ এশিয়া তরুণদের নেতৃত্বে আন্দোলনের জেরে কয়েক বছরের ব্যবধানে শ্রীলংকা, বাংলাদেশ ও নেপালে সরকারের পতন হয়েছে। বিক্ষোভে ঢেউ লেগেছে আরও কয়েকটি দেশে। এর পরবর্তী টার্গেট হতে যাচ্ছে ভারত। আমেরিকার সাথে টানাপোড়েনের মধ্যে এমনটাই ভাবে যান অনেকে। আন্দোলনের মাধ্যমে তরুণরা শাসক গোষ্ঠীর অচলায়তন ভাঙার এক রীতি তৈরি করতে পেরেছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, রীতি ভাঙলেও এর মধ্যে দিয়ে দেশগুলোর রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক খাতে তৈরি হয়েছে অস্থিরতা। আবার এ পরিস্থিতিকে ভবিষ্যৎ শক্তিশালী করার সুযোগ হিসেবেও দেখছেন তারা। তরুণদের আন্দোলন 2022 সালে শ্রীলংকা, 2024 সালে বাংলাদেশ ও চলতি বছর সেপ্টেম্বর মাসে নেপালে রাজনৈতিক পট পরিবর্তন করেছে, এনেছে নতুন নেতৃত্ব। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, এসব আন্দোলন শুধু রাজনৈতিক দাবি নয়, বরং দীর্ঘদিন ধরে জমে থাকা জনগণের অসন্তোষ, ক্ষোভের বহিঃপ্রকাশ। রাজনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের গবেষক সাইমন মহসিন মনে করেন, তরুণদের অসন্তোষের প্রকাশ হিসেবে সংগঠিত আন্দোলনগুলো সংশ্লিষ্ট দেশে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সাইমন বলেন, দুর্বল গণতান্ত্রিক দেশগুলোতে এমন আন্দোলন স্থিতিশীলতা আরও দুর্বল করতে পারে। দীর্ঘমেয়াদী অশান্তি দেশের প্রতিষ্ঠানগুলোর প্রতি আস্থা কমায় এবং সরকারের নজরদারি ও দমনমূলক পদক্ষেপ বাড়াতে পারে, যা তরুণদের আরও বিচ্ছিন্ন করবে। এই গবেষকের দৃষ্টিতে সামাজিকভাবে প্রজন্মগত ফাটল স্পষ্ট হচ্ছে। একদিকে আছে বেকার ও হতাশ তরুণরা, অন্যদিকে ঝুঁকি এড়ানো ও ক্ষমতাশালী গোষ্ঠীর সঙ্গে যুক্ত বয়স্করা। এটি সামাজিক সংহতি দুর্বল করতে এবং পরিচয়ভিত্তিক রাজনীতি বাড়াতে পারে। অর্থনৈতিক প্রভাবের কথা উল্লেখ করে সাইমন বলেন, দীর্ঘমেয়াদী অশান্তি বিনিয়োগকারীদের আস্থা ক্ষুণ্ণ, বাণিজ্য ও পর্যটন ব্যাহত এবং রাষ্ট্রীয় সম্পদ উন্নয়ন থেকে নিরাপত্তা খাতে সরিয়ে দেয়। সরবরাহ শৃঙ্খলে বিঘ্নের কারণে রপ্তানি ধীর হতে পারে, নতুন চাকরি সৃষ্টিতে বাধা আসে, ফলে তরুণ বেকারত্ব বাড়ে। এরই মধ্যে দুর্বল অর্থনীতিতে
এমন আন্দোলন ও অস্থিতিশীলতার চক্র ঋণ, মূল্যস্ফীতি ও মূলধন প্রস্থানের সমস্যা বাড়িয়ে দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি সীমিত করে। একই সময়ে এ অশান্তি পশ্চিমা দেশগুলোর জন্য সুযোগও তৈরি করে বলে মনে করেন সাইমন। তিনি বলেন, পশ্চিমারা সহায়তা, নীতি শর্তাবলী বা নরম শক্তি প্রয়োগের মাধ্যমে প্রশাসন ও অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। তারা প্রায়ই গণতান্ত্রিক যুব আন্দোলনের আড়ালে ভূ রাজনৈতিক স্বার্থ এগিয়ে নিয়ে যায়। তবে এ পরিস্থিতিকে নতুন সুযোগ হিসেবে দেখতে চান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহযোগী অধ্যাপক ওবায়দুল হক। তিনি চলমান বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় বিশ্লেষণ করে বলেন, সম্প্রতি বাংলাদেশ, নেপাল, শ্রীলংকা সহ বিভিন্ন দেশে জেনারেশন জেড তরুণদের নেতৃত্বে আন্দোলনগুলো রাষ্ট্রের অচলায়তন ভাঙার নতুন ধারা তৈরি করেছে। এ ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে থাকা চাপা ক্ষোভে এতে প্রকাশ পেয়েছে। তরুণরা অচলায়তন ভাঙতে চাইছেন, যার প্রভাব সমাজ, রাজনীতি ও অর্থনীতিতে পড়ছে। তরুণদের এ সাহসের পেছনের কারণ হিসেবে ওবায়েদ বলেন, পশ্চিমারা নিয়মভিত্তিক বিশ্বব্যবস্থার বা রুলস বেসড ইন্টারন্যাশনাল অর্ডারের কথা বলে, কিন্তু ফিলিস্তিন বা গাজার মতো ঘটনার ক্ষেত্রে তাদের অবস্থান মানুষের আস্থা হ্রাস করছে। তরুণরা দেখেছেন বিদ্রোহের অচলায়তন ভাঙা সম্ভব, আর এতে তাদের মধ্যে নতুন সাহস ও উদ্যোগ তৈরি হয়েছে। এটি ধ্বংসাত্মক নয়, বরং একটি প্রক্রিয়ার অংশ যা সমাজকে নতুনভাবে গড়ার পথ দেখায়। আন্দোলনের কারণে সৃষ্ট অস্থিরতাই শুধু অর্থনীতিতে প্রভাব ফেলছে বলে মনে করেন না ঢাবির এ শিক্ষক। তিনি বলেন, বৈশ্বিক রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা এবং জলবায়ুর পরিবর্তনও প্রভাব ফেলছে। উদাহরণস্বরূপ, বর্ষাকালের ধরনের পরিবর্তন সরাসরি কৃষিনির্ভর অর্থনীতিতে প্রভাব ফেলছে। এছাড়া স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ বা এলডিসি গ্র্যাজুয়েশন ও আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত নীতি পরিবর্তনও অর্থনীতিতে প্রভাব ফেলে। এই অস্থিরতা ইতিবাচকও হতে পারে বলে মনে করেন ওবায়েদ। তিনি বলেন, এটি নতুন সুযোগের জন্ম দিচ্ছে, তবে আমরা কতটা প্রস্তুত আর সেই সুযোগ কাজে লাগাতে পারছি কিনা তা গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক ও নীতি নির্ধারণের স্তরে প্রস্তুতি নেওয়া দরকার। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অচলায়তনের এ পর্যায়কে আমরা একটা ট্রানজিশন ফেজ হিসেবে দেখতে পারি, যেখানে নতুন বাস্তবতা ও নতুন সুযোগ তৈরি হচ্ছে। ওবায়েদের পরামর্শ, ধৈর্য ধরতে হবে। বর্তমান অবস্থা ভবিষ্যতে দেশের সামাজিক ও রাজনৈতিক কাঠামোকে আরও শক্তিশালী করার সম্ভাবনা রাখে। শ্রীলঙ্কার আন্দোলনের পেছনের কারণ ছিল আর্থিক বিপর্যয়। 2022 সালের মার্চে দেশটিকে দেউলিয়া ঘোষণা করা হয়। দৈনন্দিন জীবন কঠিন হয়ে যায়। দীর্ঘ লোডশেডিং, জ্বালানি ও গ্যাসের জন্য দীর্ঘ লাইন এবং মুদ্রাস্ফীতি 50% ছাড়িয়ে যায়। ফলে কলম্বোয় রাষ্ট্রপতি সচিবালয় ও রাজনৈতিক নেতাদের বাড়ি, এমনকি প্রধান গণমাধ্যমের কার্যালয়েও হামলা হয়। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান মূলত সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটার বিরুদ্ধে শুরু হয়। তবে পুলিশি দমন দেওয়ায় ইন্টারনেট ও টেলিযোগাযোগে বাধা দেওয়া এবং নিহত হওয়া শিক্ষার্থীর সংখ্যা বাড়লে আন্দোলন রাজনৈতিক অস্থিরতার দিকে গড়ায়। সহস্রাধিক মানুষ নিহত হওয়ার পর অবশেষে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। পরে তিনি ভারতে আশ্রয় নেন।
নেপালের সাম্প্রতিক জেনারেশন জেড বা জেনজি নেতৃত্বের আন্দোলনের সূত্রপাত হয়েছিল সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার নির্দেশ থেকে। যদিও সরকার বলেছিল প্ল্যাটফর্মগুলো অপব্যবহার হচ্ছে, আর আন্দোলনকারীদের মূল ক্ষোভের কারণ ছিল বৈষম্য কর্মী ও স্বজনপ্রীতি। হাজার হাজার কিশোর কিশোরী স্কুলের পোশাকেই রাস্তায় নেমে আসে। কয়েকদিনের সংঘর্ষে ৭০ জনের বেশি নিহত ও শত শত আহত হন। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর পদত্যাগে পরিস্থিতি শিথিল হয়। এই পট পরিবর্তনে আচমকাই ঘটে যেতে পারে বড় ধরনের পরিবর্তন। যে কোনো একটি পদক্ষেপ, যে কোনো একটি ডায়ালগ বা মন্তব্য ডেকে আনতে পারে যে কোনো দেশের সরকারের পতন। তাই ভারত সহ পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্রই এই ঝুঁকির মধ্যেই রয়েছে।
সবাই তরুণ এখানে, সবাই। উনি বলেছেন 98%, আমি বলছি 100%, আমি সহ আমরা সবাই খুব তরুণ এবং আমরা আমাদের প্রাণ খুব প্রাণের কাছের বিষয় এটা, এই কারণে আমরা সেই জানার জন্য, বোঝার জন্য আমরা এসেছি। একটা হলো যে শফিউল যেটা বলেছিল শুরুতে বলতে গিয়ে, যে একটা শব্দ সে ব্যবহার করেছিল যে ফরেন পলিসি রিফর্মের কনটেক্সটে বলেছিল জুলাইয়ের দাবি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই জুলাইয়ে যে এত বড় ঘটনাটা ঘটে গেল, এই ঘটনাটা, এই জুলাইয়ের কিন্তু একটা দাবি আছে এবং এটা আস্তে আস্তে ফিকে হয়ে যাবে, জুলাইয়ের ঘটনা ফিকে হয়ে যাবে, আবেগটা ফিকে হয়ে যাবে বলে আমার ভয় হয়, এবং এটা হয়তো বা প্রকৃতিরই নিয়ম। কিন্তু আমরা এই যে জুলাইয়ের দাবি, এই শব্দগুচ্ছ খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে দাবিগুলো জারি রাখার জন্য এ ধরনের আয়োজন, এ ধরনের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে এগুলো আমরা এই জুলাইয়ের একটা দাবি নিয়ে আমরা কথা বলছি। এখানে অনেক বিষয়ের অবতারণা হবে, কিন্তু এগুলোই জুলাইয়ের দাবি। আমি মনে করি আমাদের জন্য আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে যে ভারতকে বোঝা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভারতকে তো আমরা বদলাতে পারবো না, ভারত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা ভারতের জন্য গুরুত্বপূর্ণ, এবং আমরা অনন্তকাল যদি এই ভৌগোলিক এখন যে সীমারেখা, যেভাবে আমরা দক্ষিণ এশিয়াকে চিনি, যতদিন পর্যন্ত এটি টিকে থাকবে, আপনি নিশ্চিত থাকেন যে ভারতের কাছে আমরা ভীষণ গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র হিসেবে, ভীষণ গুরুত্বপূর্ণ একটা জনগোষ্ঠী হিসেবে এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা সমাজ হিসেবে আমরা পরিগণিত হব। তো ভারতের দিক থেকেও কিন্তু আমাদের ভীষণ গুরুত্ব রয়েছে এবং সেটিও আমাদের অনুধাবন করা উচিত। কথাটা এই কারণে বলছি যে মুস্তাইন জহির একটা কথা বলেছেন যে ভারত কে নিয়ে আপনারা ওভারওয়েলমড হবেন না। আমিও তাই বলছি, ভারতকে নিয়ে ওভারওয়েলমড হবেন না, কিন্তু ভারতকে কিন্তু আপনি ছাড়তে পারবেন না। আমি ব্যাখ্যা করবো যে কেন বলছি ভারতকে ছাড়তে পারবেন না। ভারত সবসময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকবে আমাদের জন্য। এই কারণে আমাদের, বিশেষ করে আপনাদের জেনারেশন, উনি আরো খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, 70-এর যেই জেনারেশন 70-এর দশকে নেতৃত্ব দিয়েছেন, তারা এক ধরনের একটা এমন একটা তারা এক ধরনের একটা শব্দ ব্যবহার করেছেন, উনি বলছেন রিপ্লেসমেন্ট স্টেজে তারা চলে গেছেন। আসলে রিপ্লেসমেন্ট স্টেজে চলে গেছেন। কাজে নতুন যারা আপনারা এই বিপ্লবের মধ্যে দিয়ে জন্ম হয়েছে, আপনাদের যারা দায়িত্ব নিবেন, তারা যদি ওই গুরুত্বপূর্ণ বিষয়গুলো না বুঝেন তাহলে এগুলো আপনারা ডিল করতে পারবেন না। কারণ আমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে ভারত নিয়ে অনেক কথা বলি, অনেক আলোচনা করি, কিন্তু বিগার পিকচারটা অনেক জটিল। বিগার পিকচারটা শুধুমাত্র জুলাই না, বিগার পিকচারটা শুধু ৭১ না, জুলাই পিকচার আরো অনেক পুরনো। এই যেমন এই ভারত শব্দ নিয়ে বলেছেন যে ভারত শব্দের মধ্যে যে রাজনীতি লুকিয়ে আছে, হ্যাঁ, কাজে আমাদের অনেক বিষয়ে জানতে হবে এবং এগুলো আমাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে আজকের যে যেটা একসময় পূর্ব পাকিস্তান ছিল বা পূর্ববঙ্গ ছিল বা আজকের যে বাংলাদেশ, এটা নিয়ে ভারতের যে আগ্রহ, এই আগ্রহের আমার কাছে একটা ফ্রেমওয়ার্ক আছে। আমি একটু বলে নিই, আমি এখানে অনেক কথা বলবো, কারণ আমিও কিন্তু ওই পূর্ববর্তী কোনো এক বক্তার মতো যে অনেকদিন এরকম পাবলিক লেকচার দিইনি, মানে গত এক বছরের মধ্যে একটা পাবলিক লেকচার দিয়েছিলাম, ওই যে প্রথম ডায়ালগ যেটা হয়েছিল আলী রিয়াজ যেটা আয়োজন করেছিলেন এই সংস্কার কমিশনের পক্ষ থেকে বা কাদের পক্ষ থেকে, ওই সেখানে অনেক বছর পাবলিক লেকচার। আমি ক্লাসরুম লেকচারার, আমি ক্লাসরুমে কথা বলি, কাজে আমি অনেক কথা এখানে বলবো যেগুলো হলো একান্তই আমার ভাবনা, এগুলো অনেক কিছু আমি প্রমাণ করতে পারবো না, কাজে এগুলোকে আপনারা, এগুলো আপনাদের ভাবনার খোরাকি হিসেবে নেন, এগুলোর উপর আপনারা ভাবেন। আমার একটা ফ্রেমওয়ার্ক আছে যে ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, সেটা ভারতের দিক থেকে দেখলে পরে কি তাকে তাড়িত করে। আমি আপনাদের একটা রিপোর্টের কথা বলবো, হ্যান্ডারসন ব্রুকস রিপোর্ট, এটাকে বলে হ্যান্ডারসন ব্রুকস ভগত রিপোর্ট। এটা 62 সালে ভারতের সাথে চীনের একটা যুদ্ধ হয়েছিল, আপনারা জানেন। সেই যুদ্ধে ভারত পরাজিত হয়েছিল এবং সেই শোচনীয় পরাজয়ের পরে ভারত তার ভূখণ্ড হারিয়েছিল। নেহরু সেই সময় এই রিপোর্ট, এই স্টাডিটা কমিশন করেছিলেন। স্টাডিতে বলা হয়েছিল যে দেখতে যে কি what went wrong, কি কারণে ভারত পরাজিত হলো। আপনারা শুনলে অবাক হবেন, 62 সালের এই হ্যান্ডারসন ব্রুকস রিপোর্ট, এই হ্যান্ডারসন ব্রুকস নামটা এসছে, টিবি হ্যান্ডারসন ছিলেন একজন লেফটেন্যান্ট জেনারেল, আর general Parminder Singh Bhagat, brigadier general Parminder Singh Bhagat, উনি ছিলেন সেই সময়কার ডিএমআই বলে, ডিরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স, এবং সেই সময় তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভিক্টোরিয়া ক্রস পাওয়া খুবই আপনার খুব কি বলবো যে সৈনিক, একজন খুব সফল সৈনিক ছিলেন। এই রিপোর্টটা 62 সালের রিপোর্টটা কিন্তু এখনো ক্লাসিফাইড, এবং ওই হ্যান্ডারসন ব্রুকস ভগত রিপোর্ট আপনারা যদি গুগল সার্চ করেন বা উইকিপিডিয়াতে দেখেন বা আরো পড়াশোনা করেন, এর উপর মোটা মোটা বই লেখা হয়েছে এর উপরে, যে এটা নিয়ে ভারতের মধ্যেই, ভারতের সিভিল সোসাইটির মধ্যেই এক ধরনের একটা পাজল আছে যে 62 সালের রিপোর্ট এখন পর্যন্ত ক্লাসিফাইড রাখার কি কোনো যৌক্তিকতা আছে? এটা গোপনীয় রাখা হচ্ছে। হঠাৎ করে বিজেপি সরকার গঠনের আগে তারা কংগ্রেসকে বলল, পার্লামেন্টে বা কোথাও তারা বললো যে, এটা সাংবাদিকদের বললো বা কোথাও বললো, তারা পাবলিকলি বললো যে কংগ্রেস এটাকে ডিক্লাসিফাই করে না, কারণ হলো এখানে বলা হয়েছে যে নেহেরুর কি ভুলের কারণে এই আমরা 62 সালে হেরে গেছিলাম। কিন্তু তারপর যখন বিজেপি নিজে সরকার গঠন করে, তখন সাংবাদিকরা বিজেপির যে ডিফেন্স মিনিস্টার সেই সময়কার অরুণ জেটলি, তাকে প্রশ্ন করলেন, এখন আপনারা ডিক্লাসিফাই করেন, আপনারা তো বলেছিলেন একটা 62 সালের রিপোর্টটা আপনারা ডিক্লাসিফাই করতে চান। অরুণ জেটলি পার্লামেন্টে দাঁড়িয়ে পাবলিকলি বলেছেন অন রেকর্ড যে না না না, এই রিপোর্টটাকে ডিক্লাসিফাই করা যাবে না। কেন? উনি বলছেন যে শব্দটা সেটা হলো এই রিপোর্টের মধ্যে যা আছে তার কারেন্ট অপারেশনাল ভ্যালু আছে। যারা মানে ধরে নিচ্ছি এখানে মিলিটারি ব্যাকগ্রাউন্ডে কোনো লোক নাই, মানে কারেন্ট অপারেশনাল ভ্যালু মানে এর মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা এখন আমরা ব্যবহার করি। এই কারেন্ট অপারেশনাল ভ্যালু এই রিপোর্টের মধ্যে কি থাকতে পারে 62 সালের রিপোর্ট, যেটা 2024 সালে বা 2007 সালে উনি এই কথা বলেছেন যে কারেন্ট অপারেশনাল ভ্যালু থাকতে পারে, এবং বাই the way আজকে 2025 সালে এসে ওটা ডিক্লাসিফাই তারা করেনি। নেভিল ম্যাক্সওয়েল বলে এক সাংবাদিক অস্ট্রেলিয়ান, তিনি দাবি করেন যে তিনি এই 1200 পাতার যে প্রথম ভলিউমটা, মাত্র দুটো কপি তৈরি করা হয়েছিল, তার কোনো কপি নাই, গোপনে লুকিয়ে রাখা হয়েছে কিছু লোকের চোখের জন্য। উনি প্রথম ভলিউমটা উনি বলছেন ওনার হস্তগত হয়েছে এবং উনি দেখেছেন এবং উনি বলেছেন এর মধ্যে কি কি আছে, এবং উনি একটা বইও লিখেছেন উনি ইন্ডিয়াস চায়না ওয়ার। আমার ফ্রেমওয়ার্কটা হলো, এগেইন আমি একেবারে ক্লাসরুম লেকচার হিসেবে এটা বলছি, পাবলিকলি বলা সম্ভব না এটা, কারণ প্রমাণ সাপেক্ষ, যে ওই রিপোর্টে এমন কিছু বলা হয়েছিল এই পূর্ববঙ্গ সম্পর্কে বা পূর্ব পাকিস্তান সম্পর্কে বা বাংলাদেশ সম্পর্কে যে এই ভূখণ্ড আমাদের দরকার নর্থ ইস্টকে ডিফেন্ড করার জন্য, ভারতের নর্থ ইস্টকে ডিফেন্ড করার জন্য এই ভূখণ্ডকে দরকার, যে কারণে তারা এই সেন্সিটিভিটির কারণে 2025 সালে এসেও তারা এটাকে ডিক্লাসিফাই করতে পারে না। এটা একটা হাইপোথেসিস, এটা সম্পূর্ণ ভুল হতে পারে, কিন্তু আমি ভারতের এই আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসেবে সব আচরণকে, আপনি you name it, anything and everything, ভারতের বাংলাদেশ নিয়ে যত আচরণ, সব আচরণকে আমি ব্যাখ্যা করতে পারি এই ফ্রেমওয়ার্কটা। আমি দেখি এই ফ্রেমওয়ার্ক দিয়ে ব্যাখ্যা করা যায়। এবং এই প্রসঙ্গে আমি বলে রাখি, কেউ একজন বলেছেন এবং আমি সম্পূর্ণ অ্যাগ্রি করি যে দক্ষিণ এশিয়ার, আমি আগে বলেছি এই কথা যে ভারতের অন্য সব প্রতিবেশীর থেকেও বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভারতের কাছে, এবং একমাত্র কারণ হলো ভারতের নর্থ ইস্ট। ভারতের সাথে মালদ্বীপের যে সম্পর্ক, নেপালের যে সম্পর্ক বা ভুটানের যে সম্পর্ক, এগুলো গুরুত্বপূর্ণ ভারতের জন্য। কিন্তু এই কোন রাষ্ট্রেরই একটা উত্তর পূর্ব ভারত নাই যার একটা সিকিউরিটি ভালনারেবিলিটি আছে, এবং এই সিকিউরিটি ভালনারেবিলিটি হলো একটা পার্মানেন্ট ভালনারেবিলিটি, এটা যাবে না, কখনোই যাবে না। এই ম্যাপ যদি থাকে, এবং এই সিকিউরিটি ভালনারেবিলিটি এই কারণে নয়, এটা দ্বিবিধ, এই কারণে নয় যে শুধুমাত্র এখানে আপনার চীনের একটা হুমকি আছে, বরং এই কারণে যে এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, সেভেন সিস্টার্স যেটাকে আমরা বলি, সেটিকে ভারত সেই অর্থে কখনো ইন্টিগ্রেট করতে পারে নাই, সেটি ভারতের অংশ হতে পারে নাই। সেই জনগণের মধ্যে যে শুধু ওই যে বিচ্ছিন্নতাবাদী যে প্রবণতা রয়েছে তা নয়, শুধু আমি ওই ইনসার্জেন্সির কথা বলছি না বা যুদ্ধের কথা বলছি না, যারা অনেকটা এখন স্তিমিত হয়ে এসেছে, নানান ধরনের নেগোসিয়েশন আছে, বিভিন্ন পর্যায়ে এটি আসে, কখনো ফ্লেয়ার আপ করে। সেটি ছাড়াও যদি আপনি দেখেন যে সেখানকার মানুষ কিভাবে ভাবে তাদের যে ভারতীয় পরিচয় বা ইন্ডিয়ান আইডেন্টিটি, সেটি প্রশ্ন সাপেক্ষ। ফলে এগুলো ভারতের একটা সিকিউরিটি ভালনারেবিলিটি এবং একটি কনসার্ন। এখন কথা হলো এগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন, আমরা এটা নিয়ে কেন কথা বলবো, এটা আমাদের বোঝা জরুরি কেন? আমি একটা লেখা লিখেছিলাম আজকের জন্য, কিন্তু এটা পড়ার সময় হবে না 15 মিনিটের মধ্যে। আমি শুধু কয়েকটা কথা বলতে চাই। এটা খুব ইন্টারেস্টিং লেখা। এই লেখাটা হলো যে আমি এমনভাবে লিখেছিলাম যে এটা ভারতের জন্য একটা রূপরেখা, যে ভারতের কেমন বাংলাদেশ নীতি হওয়া উচিত। মানে আমি বাংলাদেশের অডিয়েন্সকে বলছি যে ভারতের কেমন বাংলাদেশ নীতি হওয়া উচিত, কিন্তু এটি হলো আমার স্বপ্ন বা আমার চাওয়া। আন্তর্জাতিক সম্পর্কের একজন ছাত্র হিসেবে আমি এভাবে দেখি। তার আগে একটু ব্যাকগ্রাউন্ড বলে নিই, যেটা হলো যে প্রথম কথা যেটা আমি বিশ্বাস করি এবং আপনারাও বিশ্বাস করেন আমার ধারণা, আমার বিশ্বাস, সেটি হলো যে 1971 সালে এই যে স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্রের অভ্যুদয় হলো 9 মাসের মহান মুক্তিযুদ্ধ শেষে, এটি সম্ভব হয়েছিল শুধুমাত্র বাংলাদেশের আপামর জনগণের যে অপরিসীম ত্যাগ এবং এই অপরিসীম ত্যাগের মাধ্যমে এবং আত্মদানের মাধ্যমে, অন্য আর কোনো কারণ ছিল না। এটা আবেগী মনে হতে পারে, কিন্তু এটি সত্য। এই একমাত্র মানুষের অপরিসীম ত্যাগ এবং আত্মদানের মাধ্যমেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কিন্তু এটা কেন আজকের আলোচনার জন্য রেলেভেন্ট? এই কারণে রেলেভেন্ট যে দ্বিতীয় কথাটা হলো যে এই বাংলাদেশের অভ্যুদয় ভারতের জন্য একটা অপরিসীম, আমি বলবো যে একটা সম্ভাবনা সৃষ্টি করেছিল। অসাধারণ একটা সম্পর্ক হতে পারতো ভারতের সাথে আমাদের, যেটা ভারত প্রথম থেকে অবহেলা করেছে এবং এটা লুজ করেছে, একটা গোল্ডেন অপরচুনিটি তারা লুজ করেছে। ভারত কি হতে পারতো, কিভাবে লুজ করেছে আপনারা জানেন যে কেউ একজন বলেছে এখানে যে 72 সালে যে তথাকথিত মৈত্রী চুক্তি, তারপর 75-এ যে একতরফাভাবে সে ফারাক্কাকে কমিশন করলো, একতরফাভাবে নদীর পানিকে সে সরিয়ে নিল, তারপর আমরা দেখেছি যে নানানভাবে নানান অজুহাতে সে সীমান্ত হত্যা জারি রেখেছে, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে এবং যে অমীমাংসিত সীমান্ত ছিল সেটিও সে বহু বছর পরে সে এটার মীমাংসা করেছে, ঝুলিয়ে রেখেছিল। যদিও সেটা বড়ভাবে সেলিব্রেট করেছে যে আমরা বাংলাদেশের সাথে আমাদের সীমানার যে অমীমাংসিত সীমানা সেটি নির্ধারণ করেছি। ফলে এই যে একটা দীর্ঘস্থায়ী উদাসীনতা, এটা সম্পূর্ণ নতুন মাত্রা লাভ করে গত 16 বছর। একটা তো উদাসীনতা ছিলই ঐতিহাসিকভাবে, কখনো ভারত আমাদেরকে সিরিয়াসলি নেয়নি, আমাদের যে যোগ্য মর্যাদা সেটি দেয়নি। কিন্তু এটি নতুন একটা, আমরা দেখি যে একটা নতুন একটা মাত্রা লাভ করে 16 বছরে, যেখানে একটা টেকসই স্থাপনের সম্পর্ক স্থাপনের পরিবর্তে মানে বাংলাদেশ রাষ্ট্রের সাথে সেটি দলের সাথে সম্পর্ক স্থাপন করে, ফলে পার্মানেন্টলি ভারত বাংলাদেশের মানুষকে হারায়। কেন ভারত আজকে মুস্তাহিন জহির বললেন যে ভারতীয় সেনাপ্রধান বলেছে, সেনাপ্রধানটা কখনো এরকম বক্তব্য দেয় না, বলেছে বাংলাদেশে এই সরকারের সাথে আমরা সম্পর্ক করবো না, আর এদের কোনো ম্যান্ডেট নাই, আমার পলিটিক্যাল ইলেক্টেড, কেউ বলেছে ইলেক্টেড গভর্নমেন্টের সাথে তারা করবে।
কেন ভারত এই কথা বলে জানেন? এটার আমার একটা ব্যাখ্যা আছে। এই কারণে যে ভারত জানে যে বাংলাদেশের মানুষকে সে পার্মানেন্টলি হারিয়েছে, চিরদিনের জন্য হারিয়েছে। বাংলাদেশের মানুষের আস্থা ফিরে পাওয়া, ওই যে ৭১ সালে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটি সে হারিয়েছে। এটা আবার কবে সে ফিরে পাবে সে জানে না। কাজেই সে অপেক্ষা করবে আরেকটা পলিটিক্যাল গভর্নমেন্টের জন্য, যে গভর্নমেন্টের সাথে সে পলিটিক্যাল এনগেজ করবে। এবং কিভাবে পলিটিক্যাল এনগেজ করবে জানেন? ঠিক শেখ হাসিনা সরকারের সাথে যেভাবে সে চাপ প্রয়োগের মাধ্যমে, বল প্রয়োগের মাধ্যমে সে, শেখ হাসিনা সরকারের হয়তো চাপ প্রয়োগ বল প্রয়োগ করা লাগেনি, কিন্তু চাপ প্রয়োগের মাধ্যমে বল প্রয়োগের মাধ্যমে যে তার একতরফা ভাবে সুবিধা আদায় করা, সেটি সে করতে পারবে। এবং এটি সে করবে। এটি যে করবে এটি কোনো আবেগী কথা না। এটা আমি একটা আলামত আপনাকে বলি। আলামত হলো এই যে ভারত যে ক্রমাগতভাবে বলে যাচ্ছে, একটা মিথ্যা বয়ান সে তৈরি করছে। এই যে সে বলছে যে সংখ্যালঘু নির্যাতন, মানে টার্গেটেড নির্যাতন সংখ্যালঘু হওয়ার কারণে, শুধুমাত্র সেই কারণে তাদের এইগুলো, এই যে ভারত এক ধরনের একটা সেলফ ডিনায়ালের মধ্যে আছে। ভারত খুব ভালোভাবেই বুঝেছে ৫ই আগস্টের পরে কি ঘটেছে। এটা যে ভারতের জন্য কত বড় ব্লো আন্তর্জাতিক সম্পর্ক সামান্য ধারণা আছে। সে সাংবাদিক হতে পারে, এমনকি অ্যানথ্রোপোলজির একজন ছাত্র হতে পারে, ইতিহাসের ছাত্র হতে পারে, সাহিত্যের ছাত্র হতে পারে, সেও বুঝবে। এর জন্য আন্তর্জাতিক সম্পর্কে বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই। এটা বিশাল ব্লো ভারতের জন্য যে সে একটা সৌধ সে করেছিল, যে একটা সৌধ বললাম, সৌধ না হয়ে এটা অন্য কিছু হতে পারে, যে একটা সে একটা মেকানিজম, একটা অ্যাপারেটাস সে করেছিল যেভাবে তার স্বার্থ একরকম একতরফাভাবে আদায় করে নিতে পারতো। এটা আবার কবে ভারত এটা পারবে, তাকে একেবারে জিরো থেকে এটা শুরু করতে হবে। কাজে এটা ভারতের জন্য একটা আমি মনে করি বড় ব্লো। আমি চট করে শুধু সেই জায়গায় চলে যাই, আমার অনেক বড় লেখা ছিল, এটা পড়া সম্ভব না এখন। আমি শুধু বলি যে ভারতের কাছ থেকে আমরা কেমন আচরণ আশা করতে পারি তার কতগুলো আমি পয়েন্টস জট করেছিলাম, সেটাই সংক্ষেপে বলি, খুব 2-3 মিনিটের মধ্যে বলার চেষ্টা করি। একটা হলো যে বাংলাদেশের এই যে রাজনৈতিক পট পরিবর্তন, এটা কিন্তু ভারতের জন্য আপনি যদি দেখেন, যদি সত্যি প্র্যাগম্যাটিক লিডারশিপ থাকতো তাহলে তারা বুঝতো যে আমরা নতুন করে শুরু কর, মানে তারা জানে কত বড় ভুল তারা করেছে, হয়তো 1-2 সপ্তাহ সময় লাগতো বা 1-2 মাস সময় লাগতো বুঝতে যে এটা থেকে আর বের হওয়ার কোনো উপায় নাই। সো এটা একটা বিরাট বড় সম্ভাবনা সৃষ্টি করেছিল তাদের জন্য নতুন করে শুরু করার, কিন্তু সেই সম্ভাবনাকে ভারত কাজে লাগাতে পারেনি। কাজেই আমি লিখেছিলাম এখানে যে সেই সম্ভাবনাকে সময় থাকতে ভারতের কাজে লাগাতে হবে, এগুলো হবে না কিন্তু আমি বলছি। এবং কি হতে পারে, ভারতের এটা হতে হবে এভাবে যে ভারতের যে পররাষ্ট্রনীতি সেটা হতে হবে বাস্তবসম্মত এবং পারস্পরিক সম্মান এবং সমতার ভিত্তিতে। এখানে মিথ্যা বা অপতথ্য বা এই ধরনের যে ক্যাম্পেইন সে অবিরত চালিয়ে যাচ্ছে, এগুলো আসলে ইভেন্চুয়ালি শেষ পর্যন্ত এগুলো কোনো ফলই এগুলো আর প্রসব করতে পারবে না। কাজেই একটা জিনিস বুঝতে হবে যে ভারতের সাথে আমাদের প্রাকৃতিকভাবেই নানান ধরনের বহুমাত্রিক অসামঞ্জস্য অসমতা রয়েছে, এবং কাজেই ভারতের কিন্তু এটা ওনাসটা ভারতের উপরে যে ভারতকে সংবেদনশীল হতে হবে তার পররাষ্ট্রনীতি প্রণয়নে, যেখানে সে ভারতের যে বাংলাদেশের যে সংবেদনশীলতাগুলো সেগুলোকে সে যেন কগনিজেন্সে নেয়। আমাদের যে সমস্যাগুলো ভারতের সাথে, এগুলোকে সমস্যা হিসেবে স্বীকৃতি দিতে হবে, বলতে হবে এগুলো সমস্যা, এবং বাংলাদেশের জনগণকে আস্থায় নিয়ে এটা করতে হবে। এবং এই সংখ্যালঘু নির্যাতনের যে কার্ড, এটা আমি আর এক মিনিটে শেষ করবো, 15 মিনিট শেষ হয়ে গেছে। এই কার্ড খেলা বন্ধ করতে হবে। ভারতের বুঝতে হবে যে সেটা নিজস্ব সংখ্যালঘুকে যে জনগোষ্ঠী তাকে সে সুরক্ষা দিতে পারে না। কাজে এটা বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে তার যে কনসার্ন, এটা খুবই সুপারফিশিয়াল। এবং দ্বিপাক্ষিক সমস্যাগুলোর সমাধানে রোড ম্যাপ প্রকাশ করতে হবে। আমাদের বুঝতে হবে যে পানির কথা বলেছেন হোসাইন জহির, এটা খুবই গুরুত্বপূর্ণ। ভারত কিন্তু আমাদের পানি দিবে না, আপনারা খেয়াল রেখেন। শুনুন, আমরা সব সমস্যার সমাধান এখানে বসে করতে পারবো না, কিন্তু খুব জরুরি হলো আপনাদের জেনারেশনের জন্য সমস্যাগুলোর স্বরূপ বোঝা, সমস্যাগুলোর স্বরূপ বোঝা, এগুলো আবেগের বিষয় না, এগুলোর টেকনিক্যাল আসপেক্ট গুলো বোঝা। সামনের বছর গঙ্গার পানি চুক্তি 30 বছরের শেষ হবে 2026 সালে। এটা নিয়ে কোথাও কোনো আলোচনা নাই। পররাষ্ট্র উপদেষ্টা প্রথমবারের মতো মাস্কাটে তাকে বলেছে যে এটা নিয়ে আলোচনা শুরু করা যেতে পারে। আপনি নিশ্চিত থাকেন আগামী 30 বছর একটা চুক্তি ভারতের সাথে হবে না। যদি হয় সেই চুক্তির বিনিময়ে ভারত অনেক বেশি কিছু দাবি করবে, অনেক কিছু আদায় করতে চাইবে। আমি মুস্তাহিন জহিরের সাথে একটা জায়গায় দ্বিমত পোষণ করে শেষ করবো, আমার অনেকগুলো পয়েন্ট ছিল, সেখানে যাব না। সেই পয়েন্টটা হলো যে ভারত যদি আমাদের না দেয় তাহলে আমরা কি করব? আমাদের অনেক লেভারেজ আছে, আমাদের কার্ডগুলোকে সেগুলো আমাদের বুঝতে হবে, সেগুলোকে আলোচনায় আনতে হবে। ভারতের ভালনারেবিলিটি, ভারত একতরফাভাবে কানেক্টিভিটি পেয়ে গেছে। শুনুন, ভারতের সাথে আমাদের সম্পর্ক কিন্তু খুব উইন উইন হতে পারে। আমি একটা বড় 1 ঘন্টা লিখতে দিতে পারি শুধু ভারতের সাথে আমাদের সম্পর্ক উইন উইন কিভাবে করা যায়, ভারত কিভাবে আমরা ভারত থেকে জিততে পারি, ভারত কিভাবে আমাদের কাছ থেকে জিততে পারে। আমাদের ভারতকে দেওয়ার মতো অনেক কিছু আছে। তো ওই জায়গাগুলো আমাদের বুঝতে হবে, নেগোশিয়েট করতে হবে। তো বোঝাপড়ার জন্য আমাদের জ্ঞান এবং আমাদের বোঝা জরুরি, এবং সেটা আমার মনে হয় যে আমাদের মধ্যে এই আলোচনাটা জারি রাখা জরুরি। অন্য কোনো বিষয় থাকলে প্রশ্নোত্তর আমি অ্যাড্রেস করার চেষ্টা করবো। Thank you.